এখানে এসে আজকে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, এতগুলো কাজের অ্যানাউন্সমেন্ট হবে এবং তার মধ্যে একটি কাজ আমারও আছে, তো খুব খুব ভালো লাগছে।
সেই কাজের চমকটা কি এখন শেয়ার করা যাবে আমাদের সাথে?
হ্যাঁ, কাল রাত্রি 2।
দিদি, এতগুলো নতুন নতুন কাজ এবং স্বাদ বদল তো বলাই চলে, তুমি নিজে কতটা এক্সাইটেড কি বলবো?
না, আমি বরং খুব লিমিটেড কাজই করি, এতগুলো ঠিক নয়, খুব বাছাই করেই কাজ করি, খুব লিমিটেড কাজ করি, কিন্তু চেষ্টা করি যে কটা কাজ করবো সে কটা কাজে যাতে মানুষ তাদের মতামত দিতে পারে, ভালো করলাম কি খারাপ।
হ্যাঁ, যেহেতু নতুন বছর, নতুন অ্যানাউন্সমেন্ট, নতুন প্রজেক্ট, তাই নতুনভাবে সাজ।
প্রেম না রহস্য রোমাঞ্চ, কিসে দেখবো? কঠিন।
আমার চোখ, ও কি বলবো জানি না, আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারছি না আমি কি কি বলা উচিত আমার, বাট এটা আমি এটা বলতে পারি যে 8 বছর পরে আমার SVF এর সাথে this is my collaboration, so খুবই ভালো লাগছে বাড়িতে ফিরে, ঘরের মেয়ে ঘরে ফিরছে, আর কি ভালো, মানে আর এর থেকে ভালো কিছু হতে পারে না। অফকোর্স আজকে এইভাবে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ইভেন্ট হচ্ছে, সো ওভারঅল খুব এক্সাইটেড। অ্যান্ড আমার I think জীবনে যেহেতু প্রেম, রোমাঞ্চ এই সব কিছু ভরেই আমি, সো সবটা আমার ইয়েতেও থাকবে, প্রজেক্টেও থাকবে। কি প্রজেক্ট আমি জানি না, I cannot say, sorry.
Thank you.
আলাদাই লাল দাগ আছে, লাল দাগ মানে হৃদয়। তো আর আমরা ছোটবেলায় জানি যে ঠাকুমার ঝুলি যখন ঘুরতো প্রচুর গল্প বেরোতো ঠাকুমার ঝুলি থেকে। তো সেরকম সেমভাবে প্রত্যেক বছর hoichoi য়ের স্লেট রিলিজ হয়, প্রচুর নতুন গল্প আসে, প্রচুর নতুন গল্পের অংশ আমরা হয়ে উঠতে পারি। এবছর ডোজটা একটু ডাবল, এবছর SVF আর hoichoi একসাথে, এবং এই ডোজ ডাবলের মধ্যে আমরা একটা নতুন প্রচেষ্টা নিয়ে আসছি যেটায় আমি রয়েছি, একটু অন্যরকম। যেটা আমি একটাই কথা বলতে পারি যে আমার যে প্রজেক্টটা যেটা আসছে সেটা মানুষদের hoichoi বসে দেখতে, মানে টাইম স্প্যানটা বাধ্য করবে, অনেকটা টাইম স্প্যান জুড়ে। তো সেটা একটা নতুন প্রচেষ্টা, let's see, ক্রমশ প্রকাশ।
নতুন কিছু।